হাম হাম ওরে রাখ ওরে রাখ। হ্যাঁ নাও। কামড়া কামড়া না, শাক নাই রে। ভগবানের নামে বুঝেছো? ও তাই পোস্ত ডাল নিয়ে এসেছি। মাসি বললে যাক ভালো হয়েছে, আমারও ভালো লাগলো শুনে। ভালো হয়েছে? সারাদিন ভাত খাওনি? ও হাম হাম ওরে রাখ ওরে রাখ। হ্যাঁ নাও। কামড়া কামড়া না, শাক নাই রে।
ওই জন্য তোমার কাছেই ছুটে এসেছি, তুমি যদি একটু সাহায্য করো। বাচ্চাটাকে নিয়ে খুবই সমস্যার মধ্যে আছি আমরা।
এই মেয়েটা একা মেয়ে লড়াই করছে একটা এই বাচ্চাটাকে নিয়ে।
ধরো,
তো ওর যে বাবা সে ওকে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। বাচ্চাটার মুখের পানে তাকিয়ে তো থাকতে পারে না, সেটা না, তো প্রচুর অত্যাচার করেছে, মারধর করে ওকে। তো স্টেশনে
এমনকি সত্যি কথা যখন ও হয়নি তখন আমাকে মেরে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল,
এমনকি বলেছিল নাকি বাচ্চাটাকে নষ্ট করে দিতে, নষ্ট যখন পেটে ছিল তখন বলেছিল নষ্ট করে দিতে।
নষ্ট করে দেবে। হ্যাঁ হ্যাঁ
তাই একটা মা তার সন্তানকে নষ্ট করে দিতে পারে না, তাই তো
হ্যাঁ, ওই জন্যই অত্যাচারটারও বেশি ছেড়ে রেখে চলে গেছে, রাস্তায় ফেলেই চলে গেছে।
ছেলে রেখে দিয়ে চলে গেছে।
এমন অবস্থায় ভিক্ষে করেও খেয়েছি, বাচ্চাটাকে নিয়ে খাওয়াতেও পারিনি। এবার তোমার কাছে এসেছি যে তুমি সাহায্য করো।
একটা বাবা ফেলে যেতে পারে, কিন্তু একটা মা কি ফেলে যেতে পারে ছেলেকে? বেশ ঠিক আছে, ধরো ধরো, তুমি এই কোটা নাও এখন, ঠিক আছে? তুমি এই টাকা কোটা নাও, তুমি বাচ্চাকে তুমি খাওয়াও, ঠিক আছে? আমি আরো সাহায্য করব, তুমি এই কোটা নিয়ে এখন চলো, ঠিক আছে? এরপরে পরবর্তীকালে তুমি আসবে বা আমি পাঠিয়ে দেবো, আমি চেষ্টা।
দিদি তো সারাদিন কষ্টই করে, পোস্টের উপরে ওগুলো দেখবে, চেপুরি দেখবে, চেপুরি দেখবে।
ভাত খাবা? ভাত? হ্যাঁ, জল আছে? জল জল জল। এইটা, এই বোতলটা তোমার, তুমি নাও। হাতটা ধো, হাত হাত। ওই বোতলটা ফেলে দাও মাসি, ফেলে দেবো না? দাঁড়াও, তুমি কি খাচ্ছিলে কি এখন? কি খাচ্ছিলে? মুড়ি? ও ভোগ লাগে? ঠিক আছে।
বাবারে বাবা, দাঁড়াও, সব করে খেলে হবে, নষ্ট করবে না, ঠিক আছে মাসি? নষ্ট করবে না, খেয়ে নেবা। পেঁয়াজ নেবা? পেঁয়াজ পেঁয়াজ নেবা? থোড়া ডালোগে সবজি। দাঁড়াও, পেঁয়াজ রেখে দাঁড়াও। এই তো পেঁয়াজ, এই পেঁয়াজ, এই যা চুল টুল, এই সব খাবা, খেয়ে ওই দিকটা ফেলে দেবা, বেশ ওই নোংরা গাড়িটা ফেলে দেবা, সব পুরো খেয়ে। ঠিক হাওয়া দেয় না, ভাত হয় এতে। হ্যাঁ, আমরা ওকে ছোটবেলায় কাঠের উনুনে রান্না করতাম গো,
আমি ছোটবেলায় করি না, এবারে বড় হয়ে করছি।
বড় হয়ে করছি না।
বয়স হয়ে গেছি তখন করছি।
হাওয়া তো বাতাস তো, হাওয়া লাগে। চালটাকে ধুবা, ঠিক আছে? চালটাকে ধুয়ে দেবা, হ্যাঁ, নাহলে নোংরা তো।
আমি ধুয়ে তিনবার জলে ধুবো, তারপরে ভাত চাল ডাল।
তিনবার কাকি ধুবো তবে হবে।
একটা উনুন করতে পারতে তো, এইখানে একটা কাদা দিয়ে
না না, অন করা যায় না, বৃষ্টি আসে সব ভরে যায়।
তো পয়সা দিয়ে যাও, উনুন করবো।
হ্যাঁ,
উনুন করতে পয়সা লাগে না, একটু কাদা নিয়ে এলেই হবে।
আমরা থাকবো না এখানে, আমরা
জল যখন হয় না বৃষ্টি,
বেশ, কাদা নিয়ে এসে আমি উনুন করে দিচ্ছি, যাও।
শোনো
তো
এখন কেউ এখন এখন কেউ পারবে না এখন আর।
কথা শোনো।
আমাকে একটু কাদা এনে দেবা, আমি উনুন করে দেবো, আমি উনুন করতে পারি।
আগে কবে আসবেন?
ও দিদি, যখন জল আসে এখানে ভরে যায় জল,
আসবেন।
ও
জল ভরে যায় এখানে এই ডোবা।
তাহলে উনুন করে কি হবে?
নমস্কার, আজকে সমস্ত খাবার পাঠিয়েছে নরেন্দ্রপুর গ্রাম থেকে। সুমনের জন্মদিন উপলক্ষে সুমন পাঠিয়েছে। তো সুমন ভালো থেকো, সুস্থ থেকো, এরকম অসহায় মানুষের পাশে সারা জীবন থেকো।
ভাতারের ভাত খাবো না। আরে কাকা, আমি ভাতারের ভাত খাবো না। কাকা দিদি, ভাত ঝোল দাও না।
তো ঝোল আর ভাত এদিকে বাবু, এদিকে
ওদি, ভাতের ভাত খাবো না মা, মশা লেগেছে। কাকা দিদি, ঝোল দাও।
জ্বালাস কেন তোরা তো?
দুবার মারলি ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, আমাকে ঝোল দাও।
তোর ভাতের থেকে তরকারি বেশি আছে, দেখ আমি দেখতে পাচ্ছি এখান থেকে।
চল ভাত।
হ্যাঁ, আমি দেবো সবাইকে তাতে খেয়ে
ও দিদি, ভাতের ভাত খাবো না। ভাতারে ভাত খাবো না দি কাজল।
আমি এসেছি আজকে শিয়ালদাতে, আর আজকে সমস্ত খাবার পাঠিয়েছে হেনা ইসলাম সালার কান্দরা থেকে মৃত্যুবাসী উপলক্ষে। তো অসংখ্য ধন্যবাদ এত করে খাবার অসহায় মানুষের মুখে তুলে দেওয়ার জন্য, ধন্যবাদ। এ ওইদিকে লাইন, ওইদিকে লাইন, ওইদিকে লাইন, না না ওইদিকে লাইন, দাঁড়াও দাঁড়াও, ওইদিকে ওইদিকে ওইদিকে।